সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব ঘুরতে। রিফাত ভাই দেখতে পাচ্ছেন বাইক নিয়ে বের হতেছে। আমরা যেই লোকেশনে যাব সেটা এখান থেকে কয়েক কিলোমিটার দূরে। একবারই মাত্র গেছিলাম ভিডিও শ্যুট করতে, তারপর আর যাওয়া হয় নাই। আর আমরা কিছুদিনের মধ্যে ঢাকায় শিফট হয়ে যেতেছি, এই জন্য ভাবলাম যে শেষবারের মতো একবার যেয়ে আসি।
ভাই, ডান দিকে যাবো না বাম দিকে?
ওই হেলিপোর্টের ওই সাইডে।
বাম দিকে না? সুন্দর হয়েছে না গাড়িটা? অনায়াসে না মানাতে গাড়ি দিয়ে দেয় এক একজনে।
সবাই জানি যে আপনি ভালো ড্রাইভার। অবশেষে আমরা মেইন রোডে চলে আসছি। আর আমি যেই টাইমে ওইখানে গেছিলাম তখন ছিল গ্রীষ্মকাল, ধানের সময়, কিন্তু এখন তো আর ধান নেই। এখন আদৌ জায়গাটা কেমন নো আইডিয়া।
এইটা কি চলে?
না, ওই সামনে দেখেন ডাইনি একটা রাস্তা আছে, এই যে সোজা। দেখেন এখানে ফুলের স্পিড উঠে দেন। হায় রে জায়গা, এখন কি একটা অবস্থা। চলেন সামনে চলেন।
সামনে যাবে?
হ্যাঁ, ছবি এই জায়গাতে তুলবো, ওই যে জায়গাটার কথা বললাম না ওই জায়গায় চলেন।
ছবি তুলবেন না এনে? কোথায় তুলবেন? তাহলে আমি গাড়ি থামাইলাম কেন?
এই যে এদিক দিয়ে এই দিক দিয়ে রাস্তাটা, এই যে হ্যাঁ ওই সামনে এদিকে।
এটা নামতে হবে।
এত না দিনের ভিতরে মনে হয় আজকে একটু বাইক চালায় শান্তি পাইছি। কোন দিকে যাবো? ডাইনে চলো তো, রাস্তায় রাস্তায় এদিকে আইছিলেন কার লাগে আপনি?
সোজা। আইছিলাম আতির মামার সাথে, আতির মামার সাথে আইছিলাম ভিডিও শুট করতে।
হ্যাঁ কি করছে?
আগে এসে এদিক ভিডিও শুট করতাম।
ও কি
সামনে দিয়ে সামনে একটা।
চলবে চলবে,
হ্যাঁ হ্যাঁ,
টাইম বেশি লয়ে যাওয়া লাগবে রে ভাই, এত দূরে আইছি টাইম কম লয়ে যাওয়া হয়েছে আমাকে।
এই যে
এখানে থামামু গাড়ি, গাড়ি থামামু।
গুলি দেন ওই সাইডে।
এত দূরে আনছেন, এই এত টাইম লইয়ে দিন। আগে যে আইছিলেন ধানের দিন, এখন তো ধানের দিন দিন না।
ধানের দিন ওই টাইমটা কতটা সুন্দর ছিল,
এই জায়গা আসলে মিস করবে রে।
তারপরেও দেখছেন সুন্দর না? শর্ট ফিল্ম করা যায় না এইসব জায়গা এখন।
এই জায়গা তো
দেখছেন এই যে এই জায়গায়, এই যে আমরা এসছি এই যে এই সাইডে ভিডিও শুট।
করছে না, জায়গা মতো ঢুকছি।
হ্যাঁ এই যে এই জায়গাটার কথাই বলছিলাম। এই জায়গাতে ব্রেক করেন, থামান থামান। ওই যে কৃষ্ণচূড়া গাছ না, ওইখানে হচ্ছে ভিডিও শুট করতাম। দেখেন পুরোনো যে ভিডিও দেখেন যে কৃষ্ণচূড়া গাছ দেখা যায় পিছনে।
ওই ওইটা ওইটা
হ্যাঁ
এই লেভেলের জায়গা রে মায়ের। ট্রেন যাওয়ার সময় আমি ট্রেন নামো ভাই ফুল স্পিডে ভিডিও করবেন। এইটা জায়গা তো টান মুরা দূরে টান দেবে আমি দেখতে ফেলে।
জায়গাটা যা অস্থির।
আপনার চেহারায় হয় নাই। দাঁড়ান দাঁড়ান, গাড়ি ঘুরাবো, আমার সামনে নাই যাওয়ার মতো জায়গা।
তো এখন রিফাত ভাই চালাবে আর আমি এখন পিছনে থেকে ভিডিও করব।
ঢাকা গেলে এই জিনিসটা অনেক মিস করবো। এটা আমরা
ঢাকা যাওয়ার আগে প্রতিদিন করতো না বিয়ে ঘুম বাদ।
চলেন উঠে যাই, ডাইরেক্ট সোজা।
এবারই করছেন
দেখেন এই সাইডে তো ভিউটা দেখেন যা সেই লাগবে।
কোন জায়গা দেবে আমরা
বামে
বাইরে সামনে রে সামনে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দেন। আর ভিডিওটা যখন আপলোড দিছি তখন হচ্ছে আমরা ঢাকাতেই আছি এবং এই ভয়েসটাও ঢাকা বসিয়ে দিতেছি।